নমস্কার, আমি পূজা। ফেরারী সময়ের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবারও বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। তবে আজকে আর বাসে যাব না, আজকে দাদার গাড়িতে করে যাচ্ছি। চলুন তাহলে, গাড়িতে তো উঠে পড়েছি, এবার যাওয়া যাক। তবে আজকে বাজার যাওয়ার পেছনে কিন্তু আরেকটা কারণও রয়েছে। কি বলুন তো, কিছুদিন আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম, Costco র ভিডিও, যে Costco তে গেছি এবং সেখান থেকে একটা দুধের বড় প্যাকেট কিনেছি। কিন্তু বাড়ি এসে দেখি প্যাকেটের মধ্যে একটা দুধের কন্টেনারে দুধ নেই। তো আমরা তো সঙ্গে সঙ্গে ওই দাদাকে ফোন করেছি। তো দাদা বললেন কোনো প্রবলেম নেই, শুধু বিলটা গুছিয়ে রেখে দাও, নব্বই দিনের মধ্যে চেঞ্জ করলে হবে। কিন্তু কেনার সময় বাবাই বারবার বলছিল যে দেখো এই প্যাকেটের নিচটা কেমন যেন একটু ভেজা ভেজা লাগছে। কিন্তু আমরা ভাবলাম যে যেহেতু ধরুন ঠান্ডা ঘরের মধ্যে ছিল আর অনেকক্ষণও ট্রলিতে নিয়ে বাদবাকি বাজারগুলো করেছি, তাই হয়তো স্যাঁতস্যাঁতে লাগছে। যেমন ধরুন না, ফ্রিজে কোনো রকম জিনিস রাখলে তারপর সেটা বের করে রাখলে একটা ভেজা ভেজা ভাব লাগে না, তো সেটাই ভাবলাম। কিন্তু ওর কথাটাকে তখন গুরুত্ব না দিয়ে সত্যি খুব ভুল করেছি। আর কিছুদিন ও খুব ব্যস্তও ছিল, সেই জন্য যেতে পারিনি। আজকে একটু সময় বের করতে পেরেছে বলেই এলাম। আর আমাদের দেশে যদি এরকম কাণ্ড হতো তাহলে তো ভাবতো যে মানে এগুলো আমরা মিথ্যা কথা বলছি। কিন্তু এখানে ধরুন ব্যবস্থাপনা অনেক আলাদা এবং ওনাদের সিস্টেমও একদম আলাদা। আর দেখুন আমরা Costco র সামনে এসে গেছি। আর বাবা এই যে লাইনটায় দাঁড়িয়েছে না, এটা হলো রিটার্ন লাইন আর কি। তো অসুবিধে নেই, এখানে কোনো জিনিস এইরকম গণ্ডগোল হলে নব্বই দিনের মধ্যে চেঞ্জ করা যায়। তো লাইনে দাঁড়া, চলুন ভেতরে যাই। আর আমি বাদ বাকি বাজারগুলো শুরু করে দিই, কারণ না হলে অনেকটা বেশি দেরিও হয়ে যাবে। তো চলুন মাছের বাজারের দিকটাতেই যাওয়া যাক। দেখুন আজকে কিন্তু এই কমলা কমলা ধরনের তেলাপিয়া মাছ দেখতে পেলাম, আর এটা হলো ট্রাউট। আর এই ধরনের তেলাপিয়ার রং আমি এই দেশে এসেই দেখেছি, এই রঙের মাছ। আর এদিকে তো পুরো স্যালমনের ফিলে রয়েছে। তবে আজকে আর স্যালমন নিব না, এখানে জানি না এটা কি মাছ, দেখুন কেমন একটা অদ্ভুত দেখতে, নামটা ঠিক জানি না। আর চিংড়ি মাছের দিকটাই চলুন, দেখেছেন বহু ধরনের চিংড়ি মাছ পাওয়া যায় জানেন। আর এখান থেকে নিয়েও গেছি আগের বারে, বাবার জন্মদিনে এইসবের রান্না করেছিলাম, ভীষণ ফ্রেশ হয়। আর যেহেতু অনেকটা করেও থাকে, ওই জন্য নিয়ে গেলে বেশ অনেক দিন চলে যায়। তো এখানে এলে এটাই সুবিধে, একসাথে অনেক জিনিস নেওয়া যায়। এটাও এক ধরনের চিংড়ি মাছ।
বিভিন্ন ধরনেরই মাছ রয়েছে। আর এদিকটাতে তো পুরো চিকেন, তবে বাড়িতে এখনও গোটা চিকেন একটা আছে, ওই গতবারে যখন Costco এসেছিলাম সেই চিকেনটা এখনও রয়েছে। ও আসুক, ওকে একবার জিজ্ঞেস করে নিই, যদি বলে নিয়ে নিতে তাহলে গোটা চিকেন বা এমনি চিকেনের লেগ পিসও নিয়ে নেব। যেহেতু অনেকটাই দূরে, একসাথে ভাবছি দু সপ্তাহের বাজার করে নেব। আর এদিকটাতে বিভিন্ন ধরনের গাছও রাখা রয়েছে বিক্রির জন্য। দেখুন টমেটো গাছটার দাম, মানে আমি দেখে অবাক হয়ে গেছি, এইটুকু একটা টমেটো গাছ, তার দাম নাকি আবার সতেরো ডলার। যাই হোক, আর টমেটো বীজের অর্ডার দিয়েছি, এলে না হয় গাছ লাগিয়ে দেবো। আর এদিকটা দেখুন, আমাদের দেশে যে নয়নতারা ফুলগুলো হয় না, সেই ফুলগুলো, তবে এগুলোর আবার চোদ্দো ডলার দাম। তবে গাছ কিনবো না, আমরা মাটি আছে নাকি সেটাই দেখছি, যদি মাটি পাওয়া যায় মাটি নেব এক বস্তা। এটা কি মজার ব্যাপার বলুন, যে এটা জানাই হতো না যদি এদেশে না আসতাম, যে এখানে মাটিও নাকি আবার শপিং মলে কিলো দরে বিক্রি হচ্ছে। তো যাই হোক, বাজারহাট অনেকটাই কমপ্লিট করে নিয়েছি, আর এবারে বিলটা সেরে ফেলতে হবে। কিন্তু আমি তো তেল নিইনি। আচ্ছা দাঁড়ান, আমি না হয় এক ছুটে গিয়ে তেলটা নিয়ে আসি, ওরা বিলটা করতে থাকুক। একদমই মাথা থেকে বেরিয়ে গেছিলো জানেন যে তেলটা নিতে হবে। যাই হোক, শেষ মুহূর্তে অন্তত মনে পড়ে গেছে, এটাই বড় ব্যাপার। এখানে এই তেলটা গতবারেও নিয়ে গেছিলাম, মোটামুটি খুবই ভালো তেলটা। তো আমাদের বিলিং কমপ্লিট, চলুন এবারে বেরোনো যাক। ও দুধটা রিটার্নও করিয়ে নিয়েছে। আমাদের দেশে হলে সত্যিই বিশ্বাস করতো না, ভাবতো হয়তো যে কাস্টমাররা বদমাশি করে বাড়িতেই বের করে নিয়েছে প্যাকেট থেকে দুধ, তারপর ফেরত দিতে এসছে। কিন্তু এখানের সিস্টেম পুরোই আলাদা, ভীষণই বিশ্বাসের উপর এনাদের বিজনেস চলে, তো এখানে এরকম তো হয়েই থাকে। যেহেতু আজ অনেকটাই একা একা বাজার করছিলাম, Costco র ভেতরে বেশি কোনো আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি, তো জানি না এটা জানার পরও কি বলবে। চলুন, এখন প্রায় আটটা বেজে গেছে, এবারে এই জিনিসপত্রগুলো গাড়িতে তুলে নিই।
আজকে আর কিছু আমি ভিডিও বানাই, আমি এক হাত খেলা তো সেরকম করে আর ভিডিও বানাই।
কেন? হ্যাঁ, চারটা জিনিস তো কালেক্ট করেছ, ভিডিও বানাও নি?
আজকে বানাই না, আজকে বানাই।
এই শুনেছে ভিডিও ক্লিপ নেইনি, কি বলছে জানেন?
তুমি কি করলে, দু তিনটা জিনিসই তো উঠিয়েছো। কিন্তু দু তিনটা জিনিস নয়, বাড়িতে চলুন গিয়ে দেখাবো যে কতগুলো জিনিস একা একা বাজার করেছি। সে যাই হোক, ও যা বলছে বলুক, এখন তো আর কিছু করার নেই। আবার কখনো Costco তে গেলে আপনাদের আরও ঘুরিয়ে দেখাবো। তো রাস্তা যেতে যেতে দেখুন প্রায় কিন্তু সন্ধে হয়েই এলো। যেহেতু বাড়ি থেকে অনেকটা দূর, যেতেও একটু সময় লাগছে। আর তবে আজকে দুপুরবেলায় রান্না করে রেখে দিয়েছিলাম দুবেলার, যাতে রাত্রে গিয়ে খেয়ে নিতে পারি। আর জানতাম যে আসবো, এই জন্য সকালবেলাতেই রান্না সেরে নিয়েছি। তো যেতে যেতে দেখুন বিএমডাব্লিউ শোরুমটা দেখতে পেলাম।
তাই আপনাদের সাথেও সেটা শেয়ার করলাম। চলুন এবার না হয় বাড়ির দিকেই যাওয়া যাক। যেতে যেতে অন্ধকারও কতটা হয়ে গেছে দেখুন।
বাড়ির পাশাপাশি এবারে এসে গেছি। দুটো ব্যাগই নিয়ে গেছিলাম, সেজন্য দুটোর মধ্যে ভরেছি, কিন্তু এমনিও প্রচুর বাজার হাট হয়ে গেছে। দু তিনবার ধরে নিয়ে গেলেই অবশ্য হয়ে যাবে। আর একটুখানি বাকি। দেখছেন কত জিনিসপত্র, পুরো একদম ভরে গেছে। তো এই যে নিচে বার করে রেখেছি, এগুলো এবারে একে একে ছাদে তোলার পালা। তো চলুন তাহলে কিছু অল্প অল্প করে ছাদে আগে বয়ে নিই জিনিসগুলো। তো আমি আগেই উঠে এসে গেছি কিছু জিনিস নিয়ে, ও আরও কয়েকটা জিনিস আনলো, এখনও কয়েকটা বাকি আছে। ও যাক নিয়ে আসুক, আমি বরং এইগুলোকেই রুমের মধ্যে ভরি। তারপর দেখাচ্ছি কি কি কিনলাম আজকে।
এই এক ট্রে টমেটো আজ Costco থেকে কিনলাম।
ভীষণই সুন্দর, মোটামুটি টমেটোটা মনে হচ্ছে খুব ভালো হবে। দাদাও বললেন যে এটা নাও, এটা খুব ভালো হবে, ওনারা আগেও ব্যবহার করেছেন। আর এই ট্রাউট মাছটা নিলাম, এটা ওই সতেরো ডলার বারো সেন্টস মতো নিয়েছে। যাই হোক, তাও অনেক দিনই চলে যাবে জানেন তো। আর এই মাছটা তো প্রায় এনে মানে Costco গেলেই এটা কেনা হয়, আর অনেকবারই রান্না করেও খেয়েছি, খুব ভালোও খেতে হয়। মানে ঝাল বাটনা, বিশেষ করে ঝাল বাটনাটাই বহুবার বানিয়েছি, ভীষণই টেস্ট হয়, বা এমনি ভাজা খেলেও খুব ভালো থাকে। এখানে দেখুন কি সুন্দর মানে সিস্টেম, মাছের পেছনে কতদিন খেতে পারবেন সব কিছু রয়েছে। আর এটা একটু মাংস নিয়ে নিয়েছি।
তো এটা হলো খাসির মাংস, কতদিন কি খাওয়া যাবে সব কিছু আর কি। গতবারও নিয়ে এসেছিলাম, বেশ ভালোই টেস্ট ছিল, ওই জন্য এবারে নিয়ে এলাম। আর দেখুন তেলাপিয়াও আজকে নিয়ে নিয়েছি। আর আজকে এই তেলাপিয়াটা এত ভালো ছিল, একদম ফ্রেশ, ওই এগারো ডলার তিয়াত্তর সেন্ট মতো নিল। আর তার থেকেও বড় কথা জানেন, পুরো দেখুন আঁশ ওপরে ছাড়ানো। যাই হোক, এটা একটা ভালো বিষয় যে আর একদম সুন্দর পরিষ্কার করা রয়েছে। আর এই আপেলটা নিয়েছি, এই আপেলটা তো আনি, এটা খুব ভালো খেতে হয়, ওই জন্য এই আপেলটাও নিয়ে নিয়েছি। আরও দুধ এই সবগুলো তো দেখেইছেন যে ওটা পাল্টানোর জন্য গিয়েছিলাম। এই আপেলটা আবার ফুজি, এখানে বিভিন্ন ধরনের আপেলের আবার বিভিন্ন নাম আছে জানেন, তবে আমি এই ফুজি আপেলটাই সবসময় কিনি। এত ভালো টেস্ট হয়, এত মিষ্টি, ভীষণ ভালো। ওই জন্য একবার কিনে বুঝে যাওয়ার পর এটা ছাড়া আর অন্য কোনোটা কিনি না কখনো।
এই দুধটাই আবার আমরা চেঞ্জ করে নিয়ে এসে গেছি। আর আমরা ল্যাকটোজ ফ্রি মিল্কটা খাই, তারও একটা কারণ রয়েছে। ধরুন আমরা বহুদিনই হয়ে গেছে এমনি নর্মাল মিল্ক খাই না, এবং কিছু কিছু মানুষের ধরুন জন্মগতভাবে বা বেশি দিন যদি দুধ জাতীয় খাবার এড়িয়ে চলে, যেমন ধরুন দুধ বা দুগ্ধ জাতীয় যে কোনো কোনো খাবার, তাহলে কী হয় বলুন তো, যে খাবার পরিপাককারী ল্যাকটোজ এনজাইম তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে এবং কারো কারো শরীরে যদি আগে থেকেই ল্যাকটোজ সহ্য করতে না পারে তাহলে সরাসরি এমনি দুধ খেতে পারে না, তাতে একটা অ্যাসিডিটির প্রবলেম হয়। আর আমার আর বাবাই দুজনেরই এই প্রবলেমটা রয়েছে, সেই জন্যই আমরা <laughs> ল্যাকটোজ ফ্রি মিল্কটা নিয়ে আসি। আসলে দেশে থাকতে দুধ খেতাম না, কিন্তু যেহেতু এখানে এসে দেখছি যে এটা পাওয়া যায়, আর সেজন্যই নিয়ে আসি। তবে এর পরিবর্তে সয়া মিল্ক বা অ্যালমন্ড মিল্কও খাওয়া যেতে পারে, কিন্তু যেহেতু এখানে এটা পাওয়া যাচ্ছে তাই এমনি এটাই নিয়ে আসি।
এই গাজরটা নিয়ে নিলাম, গাজরটা বেশি করেই নিয়েছি যেহেতু মাঝে মধ্যেই ওই গাজরের কালাকাঁদ বানাই, তারপরে এমনিও খাবার দাবারের ব্যবহার করি সবজির তরকারি, ওই জন্য একদম বেশি করে বড় একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এই স্যাফোলা অয়েলটা কিন্তু আমাদের দেশে যে স্যাফোলা অয়েল রয়েছে সেটা নয়, ওই স্যাফোলাটা তো হলো ধরুন আমাদের ইন্ডিয়ান কোম্পানির মেরিকোর প্রোডাক্ট। আর এই স্যাফোলাটা হলো দেখুন স্যাফ্লাওয়ার অয়েল, আর আমাদের যেটা হয় সেটা তো সানফ্লাওয়ার। দুটোই মানে আলাদা তেল আর কি। তো এটা অবশ্য টিউরা ফুডস নামে একটা কোম্পানি রয়েছে, আমেরিকান কোম্পানি, ওনারাই এটা সেল করছেন। তো এই তেলটাই আমরা এখানে আসার পর ব্যবহার করছি, খুবই ভালো। আর দেখুন এই যে স্যাফ্লাওয়ারের ছবিটাও ওপরে দেওয়া আছে, খানিকটা গাঁদা ফুলের মতো দেখতে। আর আমাদের যেটা সানফ্লাওয়ার হয় সেটার ওপরে তো সূর্যমুখী ফুলের একটা ছবি থাকেই। তো দুটো দুটো ফুলের বীজ থেকেই তেল তৈরি। যাই হোক, এটা খুবই ভালো হয়, ব্যবহার করে দেখেছি। আর এই পালং শাকের প্যাকেটটা নিয়েছি, অনেকটাই আছে, তবে এটা বেবি স্পিনেচ। যাই হোক, কিছুদিন মোটামুটি চলে যাবে। আর তারপরে তো আমার ছাদের বাগানে সবজি হওয়াও শুরু হয়ে যাবে। কলমি শাকও লাগিয়েছি, দেখা যাক সেগুলো কতদূর কি হয়। এখন তো একদম ছোট্ট ছোট্ট গাছগুলো সবে বেরিয়েছে।
এখন অনেকটাই রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে। দেখলেন তো যে প্রায় দু সপ্তাহেরও বেশি বাজার করে নিয়ে চলে এসেছি। যেহেতু বাজার বাড়ি থেকে অনেকটাই দূরে, সেই জন্য একসাথে অনেকটা নিয়ে এসে গেছি আজকে। তো যাই হোক, সেগুলো এখন আবার সব ফ্রিজে ভরতে হবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই থাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আজ প্রথম এসে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন কোনো পর্বে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।